তুমি যে
এখন মালগাড়ি মালগাড়ি আসি পরে মালগুলো লোড দিয়ে যান।
কে এই সময় ফোন দিল? ফোন দেওয়ার সময় পায় না।
হ্যাঁ মাল না, মালগাড়ি তো আসবে এখন।
ঠিক আছে, আচ্ছা তুমি যে না চলে আসলে কেউ তো দেখে নাই।
আচ্ছা একটু পরে কথা বলি।
আরে কে দেখি বাড়ি, আর আমার যে ভাই আছে আজরাইল।
এই আরে কয়দিন করছিস আমার বোনের সাথে মিশবি না? তো করছি না। হ্যাঁ এই তো করছি নাকি তাই বল।
ও আপনার বোন লাগে?
তোকে আমি যে করছি তুই চিনিস না যে বোন লাগে না কি লাগে? তোকে আমি কি করছি যে বিষাদ ফাঁকে থাকবো? হ্যাঁ
ঠিক আছে, আপনার বোন লাগে তা কি কি হয়েছে? আপনার বোনকে বিয়ে দিবেন না কে?
এই বিয়ে দেবো তোর মতো বোনের সাথে দেবো হ্যাঁ তোর দেখতে দেখতে বেশ খারাপ, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আমি দেখতে কিছু খারাপ?
আমি আমার ভালো জায়গায় বিয়ে দেবো, আমার আমাদের সাথে তোদের যায়। এই ফকিন্নির বাচ্চা হয়ে বড় বড় কথা বলিস। হ্যাঁ এই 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 তো কয়দিন কইছিস?
দেখেন ভাইয়া, দেখেন, ওর গায়ে হাত দিবেন না, ওর গায়ে হাত দিবেন না, ওর গায়ে হাত দেওয়ার অধিকার আপনার আর নাই, নাই আপনার আর।
এই সামনে থেকে হর, সামনে থেকে হর বলে আমি তোকে সামনে থেকে হর। এই কার নাই রে, কার নাই?
কারণ ওর সাথে আমার বিয়ে হয়েছে,
হ্যাঁ তোর সাথে বিয়ে হইব মানে?
ওর সাথে আমার বিয়ে হয়েছে এই মাত্র, আর আমরা এখনই আর এখনই আমরা ঢাকা চলে যাচ্ছি।
এই কি কয় রে? এই কি কয়? এই কি কয় কথা কয়? এই কথা কয় কি কয়? হ্যাঁ তো এত কষ্ট করে জমি জমা বিক্রি করে লেখাপড়া করায়া ফকির হয়া তারপরে সে বাদশা হইছি, তোর জন্য কম কি করি নাই?
হুম, ও যা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো ভাইয়া, আমি তোমাকেও ভালোবাসি।
দেখেন ভাই, আপনি ওর জন্য ওর জন্য অনেক করেছেন, ওর জন্য অনেক করেছেন, কিন্তু ওর কি সুখ আহ্লাদ, ওর ভালোবাসা কি আপনি কেড়ে নিতে চান?
এই তুই চুপ থাক, এক কথা বলবি না। এই ভালোবাসার জন্যই তো তোর মধ্যে একটা ছেলেকে যদি বিয়ে করে তুই মোটা ভাত দিতে পারবি না সামনে। তোরা তো নেশা করতে করতে শেষ। আমরা তো আমাদের বোনের ভালো চাই, খারাপ চাই না। আমার বাপ মা যখন মরে যায় তখন আমার মা আমার হাতে তুলে দিছিল, তখন থেকে ওকে মানুষ বানানোর মতো চেষ্টা করছিলাম, কিন্তু তোদের মতো পোলাপান পিছিয়ে লাগিয়া আমার বোনটারে তোরা।
না দেখো ভাইয়া,
দেখেন ভাইয়া, হয়তো আপনার বোন রাজরানীর মতো রাখতে পারবে না, কিন্তু আমি যে ভালোবাসা দিতে পারবো আপনার বোন রে, পৃথিবীর কেউ দিতে পারবে না।
এই তুই চুপ থাক, টাকা ছাড়া মানুষের কোনো দাম নাই, এই কথাটা সবসময় জেনে রাখ। এই তুই বাড়ি যাবি?
টাকা আসলে মানসিক সুখ দিতে পারে না ভাইয়া, এই
ভাইয়া
সুখ দেয় কি না দেয়?
কথাটা আপনি ভুল বলতেছেন।
দেখো ভাইয়া, আমি আর তোমার ওই রাজপ্রাসাদে একসাথে যাবো না। যদি যেতে হয় দুজন একসঙ্গে যাবো, আর যদি তুমি তা না নিতে পারো তাহলে আমিও যাবো না তোমার বাড়িতে আর।
শোন একটা কথা কয়ে দিই, মানুষ আবেগে অনেক কথাই বলে বুঝছিস, কিন্তু তারপরে কিন্তু সেটা থাকে না। সবসময় মনে রাখবি যে টাকা ছাড়া মানুষের কোনো দাম নাই, এই কথাটা সবসময় জেনে রাখিস।
তারপরও ভাইয়া টাকা দিয়ে কি ভালোবাসা তুলার ওজন করা যায়?
আর আচ্ছা ওইটা তোর আমি পরে বুঝামো, আমি চলে যাচ্ছি। আজ থেকে তোর নাম আমার হৃদয় থেকে কেটে দিলাম, আর তুইও কেটে দিস। তোর মুখ জানি জীবনে না দেখি, মরতে হলে রাস্তায় মরিস, আমার বাড়ি বিলে যেন তোর দেখি না।
ভাইয়া
ভাইয়া একটা কথা বলি, আপনি আমাদের রাজপ্রাসাদের দরকার নাই, ঠিক আছে, আপনি আমাদের জন্য শুধু দোয়া করে থুই যান।
ভাইয়া দোয়াটা আপনি করে থুই যান, দোয়া করতে তো আর টাকা পয়সা লাগে না, আপনি শুধু আমাদের দুজনকে দোয়া করে থুই যান।
শোন, ওর বিয়ে ঠিক করেছি, সবকিছু কথাবার্তা হয়েছে, ও যে কাম করেছে খুব ভালো করেছে। ঠিক আছে, এই এই ট্রেন স্টেশন থেকে তোর চলে যা, এখানে আমার একটা মান ইজ্জতের ব্যাপার আছে, যা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ভাইয়া
আরে চাইতে দাও, কতদিন এরকম ভাবে মান অভিমান হয়ে থাকবে, দুদিন পর সব ঠিক হয়ে যাবে। আর যখন তোমার একটা বাচ্চা কাচ্চা হবে তখন দেখবে ভাগ্নে ভাগ্নে করে পাগল হয়ে যাবে, তখন আমাদের দুজনের সম্পর্ক মানে নেবে।
যাই হোক, তোমার কথা যেন সত্য থাকে। আর আমি তোমাকে বিশ্বাস করে ফ্যামিলি, আত্মীয় স্বজন সবকিছুই পর করছি। তুমি যদি এখন ছেড়ে দাও তাহলে আমার ঘাটা নেই।
আচ্ছা ঠিক আছে, দেখো তুমি অনেক মন খারাপ করতেছো হয়তো, মন খারাপ করো না, ঠিক আছে। আমরা ঢাকা শহরে যায় দুজন মন দিয়ে চাকরি করে মানুষের মতো মানুষ হয়ে তারপরে দেশে ফিরবো।